ইনশাআল্লাহ আগামী শনিবার আগামী শনিবার সকাল দশটায় আমি এখান থেকে স্পিড বোট ব্যবহার করব।
নগরীর আটত্রিশ নং ওয়ার্ডে খাল খনন ও সংস্কার কাজের ধারাবাহিক অংশ হিসেবে তৈয়বিয়া মাদ্রাসা সংলগ্ন মহেশখাল শাখার সংস্কার কাজ বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি ও মহানগর বিএনপির সদস্য ও কমিউনিটি পুলিশিং বন্দর থানার সভাপতি হাজী হানিফ সওদাগরের নেতৃত্বে পঁচিশে ডিসেম্বর সকালে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ সহ ওয়ার্ড ও থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আটত্রিশ নং ওয়ার্ড সুপারভাইজার অজয় বাবু সহ পরিচ্ছন্ন কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয় মালুম বাড়ির সড়কের সংস্কার কাজের পরিদর্শন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন কন্ট্রাক্টর লিটন, আলহাজ তৈয়ব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আপনারা অবশ্যই অবগত আছেন, গত পনেরোই ডিসেম্বর এই খাল খনন কর্মসূচি আমি উদ্বোধন করেছিলাম আমাদের মাননীয় সিটি মেয়র ডাক্তার সাদাত সাহেব, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান ইসরাফি খসরু মাহমুদ চৌধুরী সহ আমি এলাকাবাসী এবং আমার বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দকে নিয়ে এই খাল খনন কর্মসূচি আমরা উদ্বোধন করেছিলাম। তারও ধারাবাহিকতায় আজকে দশ দিন যাবৎ, আজকে দশম দিন এই কাজ করে, আজকে সরকারের বন্ধ, অথচ তারপরে আমি আমাদের নেতা কর্মী, সিটি কর্পোরেশন সেবক, সর্বস্তরের কর্মকর্তাদেরকে নিয়ে আমি আমার খালের যে গতকালও এখান থেকে কাজ করে গেছি আমরা, এটা ইনশাআল্লাহ দেখতেছেন আপনারা, দেখেন কি অবস্থা, এখানে খালের কোনো চিহ্ন নাই, কিন্তু আমাদের কর্মীরা, আমাদের সেবকেরা, সিটি কর্পোরেশনের সবাই মিলে যৌথভাবে দেখতেছেন পানির স্রোত যাচ্ছে এখন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। যেভাবে এরা সহযোগিতা করতেছে, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে, বন্দর থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যেভাবে আন্তরিকতার সহিত আমার কর্মীরা, আমার দলের নেতা কর্মীরা সবাই সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কিন্তু তারপরে এই ময়লার মধ্যে মশা মাছি কামড় খাচ্ছে, এখানে জুক আছে, মশা মাছি আছে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা সবাই কাজ করতেছি সেবকদের সাথে। তারা উৎসাহিত হচ্ছে কাজ করার জন্য, তাদের যে উৎসাহ উদ্দীপনা আমি দেখতেছি সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং ইনশাআল্লাহ আগামী শনিবার আগামী শনিবার সকাল দশটায় আমি এখান থেকে স্পিড বোট ব্যবহার করব, উদ্বোধন করব। যে খাল দিয়ে মানুষ চলতে পারে নাই, যে খাল দিয়ে পানি যেতে পারে নাই, সেখানে আমি স্পিড বোট চালিয়ে আগামী শনিবার সকাল দশটায় সবাইকে দাওয়াত দিচ্ছি। প্রিয় এলাকাবাসী, আমার মা বোনেরা সবাই আসবেন, যার যার অবস্থান থেকে দেখবেন আমরা কি করতেছি ইনশাআল্লাহ। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আজকে আপনারা দেখতেছেন আমরা দশ দিন যাবত এই কালো কর্মগুলো কর্মসূচি কাজ করে আসতেছি, কিন্তু বিকালে শেষ করে যায়, সকাল আসে দেখি আবার পলিথিনের বোর আমাদের পরিষ্কার জায়গার মধ্যে ফেলাচ্ছে। আমরা নিজের স্বয়ংক্রিয় দেখতেছি বিল্ডিং থেকে জানালা দিয়ে ভাড়াটিরা সবাই এই খালের মধ্যে ফেলাচ্ছে। আমি সবাইকে বিনীতভাবে বিনীতভাবে অনুরোধ করব, জমিদার যারা আছেন, ভাড়াটি ভাইরা যারা আছেন, আমাদের স্থানীয় যারা লোকজন আছেন, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব আপনারা একটু সচেতন হন। এই ময়লা আবর্জনাগুলো সিটি কর্পোরেশনের নির্দিষ্ট ডাস্টবিন যেখানে আছে, যেখানে ফেলার জায়গা আছে অনেক জায়গায়, সেখানে ফেলবেন। আর যদি না থাকে, সিটি কর্পোরেশনের কোনো ডাস্টবিন না থাকে, ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেই ডাস্টবিনের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
অ্যাকচুয়ালি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, জনতার মেয়র শাহাদাত হোসেন যে আমাদের হানিফ সদরকে দায়িত্ব দিছে, সে কিন্তু ঘরে বসে নাই, সে তার কর্মী নিয়ে এই নালা খোঁজার কাজে পড়ে রয়েছে প্রতিদিন। কিন্তু মানুষ মেয়রকে এমপিকে দেখানোর জন্য একদিন, সে কিন্তু প্রতিদিন তার সাথে যে লোকজন আছে নিয়ে দেখেন বাস্তবতা মাঠে নেমে পড়ছে। আমরা আছি তার সাথে, ইনশাল্লাহ থাকবো সবসময় ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমরা কথাই না, আমরা কাজেই বেশি। আপনারা দেখছেন বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সদস্য এবং আটত্রিশ নং ওয়ার্ডের যিনি তিন তিনবার দুঃসময়ে বিএনপির দুঃসময়ে যারা পাশে ছিল না, ইনি নির্বাচনে মাঠে ছিলেন, এখনো মাঠে আছেন। এবং আমরা কথাতে বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাস করি। আপনারা তার প্রমাণ দেখতেছেন অলরেডি। খাল খনন কর্মসূচি অব্যাহত আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। সকলের সহযোগিতা কামনা করছি।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।